আপনারা সবাই জানেন যে বাংলাদেশের একমাত্র চ্যানেল, যে চ্যানেলটি আপনারা দেখতেছেন, এই চ্যানেলটি শুধু কাজ করে বার কাউন্সিল এবং জুডিশিয়ারি প্রস্তুতি নিয়ে। তো সবাইকে এই চ্যানেলে স্বাগতম। আমরা এই ভিডিওতে দেখব বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশনের ভাইভা। মানে আমরা জানি যে বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস ভাইভা কমিশনে কীরকম প্রশ্ন হয়ে থাকে। যারা আমরা জানি তারা তো জানি, আর যারা না জানি তাদের জন্য আমি চেষ্টা করব যে এভাবে করে করে, যেমন আমি আজকে লিখেছি বিজেএসসি ভাইভা 1, এভাবে করে করে আমি 50 জনের ভাইভা কালেক্ট করে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো একজনকে জিজ্ঞেস করছে যে আচ্ছা বলেন তো, আচ্ছা ভাইভা বোর্ড সাধারণত কি করে? আপনি যখন এক্সাম হলে প্রবেশ করবেন তখন আপনাকে জিজ্ঞেস করবে একাডেমিক নিয়ে জিজ্ঞেস করবে, মানে আপনি কোথায় পড়াশোনা করেছেন, এসএসসি কোথায়, এইচএসসি কোথায়, আপনার মা বাবার নাম কি, মা বাবা কি করে, ভাই বোন কি, এটা জিজ্ঞেস করবে। তারপরে আমি যার কথা শেয়ার করতেছি তার প্রথম কোশ্চেন ছিল যে আমাদের সেক্টর কয়টি, মুক্তিযুদ্ধ সেক্টর কয়টি? 11টি। এবং যেটা মোস্ট ডিফিকাল্ট ছিল তার জন্য সেক্টরের যে কমান্ডারগুলো আছে সেই কমান্ডারগুলোর নাম মুখস্থ বলুন। ঠিক আছে, বিষয়টা মানে হচ্ছে যে 11টি সেক্টর আছে, 11টা সেক্টরের নাম মুখস্থ, এটা গেল। তারপরে এখান থেকে লেস আকারে জিজ্ঞেস করছে যে তাহলে জীবিত আছে কারা, জীবিত আছে কারা? আমি বুঝতে পারছি, মানে 11টি সেক্টর কমান্ডারের নামগুলোর মধ্যে মানে এখন পর্যন্ত কারা জীবিত আছে। যখন জীবিত আছে জিজ্ঞেস করছে, তার পরপরই জিজ্ঞেস করছে তাহলে সম্প্রতি মারা গেছে কারা, মারা গেছে কারা? এটা হচ্ছে মুক্তিযুদ্ধ থেকে কোশ্চেন। তার 3 নম্বর কোশ্চেন ছিল যে ডিগ্রি আছে না, ডিগ্রি, এই ডিগ্রি এক্সিকিউশন হয় কিভাবে? আচ্ছা, ডিগ্রি এক্সিকিউশন হয় কিভাবে এটা যদি জিজ্ঞেস করে সবাই পারবে। কোশ্চেন এটা ছিল না, আসলে কোশ্চেন ছিল যে এই ডিগ্রি থেকে যে অকশন আছে, মানে নিলাম আছে, সেই অকশন কিভাবে কার্যকর হয়, মানে ডিগ্রির ফলে ডিগ্রির সাথে মিল করে অকশন কিভাবে কার্যকর হয়, যেটা বলা আছে অর্ডার 21-এ। আমি সকল প্রশ্নের উত্তর আপনাদেরকে দিয়ে দিব। তার 4 নম্বর প্রশ্ন ছিল এরকম যে কোনো আদালত যদি মৃত্যুদণ্ড দেয় তাহলে কোথায় যাবে? হাইকোর্ট ডিভিশনে যাবে। কিন্তু এটা তার মূল কোশ্চেন ছিল না যে হাইকোর্ট থেকে কনফার্মেশন হয়ে আসার পরে সেশনস জাজ মানে হচ্ছে দায়রা আদালত কিভাবে সেই রায়টা এক্সিকিউট করবে, এটা ছিল তার 4 নম্বর প্রশ্ন। তার 5 নম্বর প্রশ্ন ছিল যে আমরা তো রেস জুডিকেটা রেস সাবজুডিস জানি, রাইট? তার কোশ্চেনটা ছিল যে ফরেন কোর্টের ক্ষেত্রে, মানে বিদেশি আদালতের ক্ষেত্রে, ফরেন কোর্টের ক্ষেত্রে রেস সাবজুডিস প্রযোজ্য কিনা, মানে হচ্ছে বিদেশি আদালতের ক্ষেত্রে রেস সাবজুডিস প্রযোজ্য কিনা। ক্লিয়ার বিষয়টা? এখন যখন বলছে যে হ্যাঁ বা না, মানে বিদেশি আদালতের ক্ষেত্রে হ্যাঁ বা না, আমি আপনাদেরকে উত্তরটা বলতেছি না, তখন তাকে জিজ্ঞেস করছে তাহলে বলেন তো অ্যাপ্লিকেশনটা কি, মানে কিভাবে সে প্রয়োগ করবে। এটা ছিল তার 5 নম্বর প্রশ্ন। 6 নম্বর প্রশ্ন ছিল যে আপনি কেন জজ হতে চান। তারপরে ছিল যে আপনি কি সৎ? তখন সে তো বলবে যে হ্যাঁ আমি সৎ। সে বিচারকের চাকরি করার জন্য ভাইবা দিতে গেছে, এখন সে কি বলবে আমি অসৎ? ওকে বলছে সৎ। তখন বলছে যে আপনি যে সৎ, আপনি এরকম একটা উদাহরণ দিন। তারপরে বলছে ঠিক আছে, ভালো থাকবেন, আসেন, আপনার জন্য শুভকামনা থাকলো। এটা হচ্ছে আমি একজনের ভাইবা অভিজ্ঞতা শেয়ার করলাম যে জুডিশিয়ারিতে কিভাবে ভাইবা কোশ্চেন হয়ে থাকে। আমি ধাপে ধাপে 50 জনের ভাইবা এক্সপেরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করব। ভালো থাকুন। আর যারা চ্যানেলে নতুন তাদেরকে বলবো যে আমার চ্যানেলটি হচ্ছে শুধুমাত্র আইনের জন্য, আপনার পাশে থাকুন, আশা করি উপকৃত হবেন, আর উপকৃত হলে অন্যকে জানাবেন। ধন্যবাদ।